হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো ক্যারামেল মিল্ক মালাই। এটা বানানোর জন্য প্রথমে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি এবং 4টা এলাচ। এলাচটা ফাটিয়ে দিলাম যাতে স্মেলটা দুধের সাথে মিশে যায়। এই মালাইটা এত পরিমাণ টেস্টি যে একবার বানিয়ে খাবে বারবার সে খেতে যাবে, দোকান থেকে আর কিনে খাইতে যাবে না। বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে। তার মধ্যে দিয়ে দিলাম 3 কাপ গুঁড়ো দুধ। দুধটা এবার ভালো করে জাল দিয়ে নিব। অনেক অনেক টেস্টি। বিশেষ করে আমার দুইটা বাচ্চা আছে তো, ওরা বানিয়ে দিয়েছে, এত মজা পেয়েছে। তারপরে বানিয়ে নিলাম ক্যারামেল। এরপর ক্যারামেলের মধ্যে গরম দুধটা ঢেলে দেবো। দুধ ঢেলে দেওয়ার পর ক্যারামেল জমাট বেঁধে যাবে, তবে ভয় পাওয়ার কিছু নেই, নাড়তে নাড়তে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই মালাইটা কেউ একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন যে কত সুস্বাদু এবং মজাদার। এরপর একটা মোটা সর বানিয়ে নিয়েছি, সরটা দুধের সাথে মিশিয়ে দেবো। সরটা মিশিয়ে দিলে এই আইসক্রিম বা মালাইয়ের স্বাদটা আরও দ্বিগুণ। এরপর মালাইটা জমাট বাঁধানোর জন্য একটা আইসক্রিম ফর্মের ভেতর ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে 12 ঘন্টার জন্য একটা ফ্রিজে রেখে দিব। আমার এক্সট্রা কোনো ফ্রিজ নাই, তার জন্য আমি আমার রেগুলার যে ফ্রিজ সেই ফ্রিজে রেখে দিয়েছি। তবে রেগুলার যে ফ্রিজে রাখবেন সেটার জন্য আইসক্রিমের ফর্মাটা ভালো করে পলিথিন দিয়ে পেঁচিয়ে রেখে দিবেন, যাতে গন্ধ বা জীবাণু না ঢুকতে পারে। এবার আমি 12 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। এরপরে যেদিন রাখছিলাম পরের দিন সেই টাইমে আবার বের করছি। দেখুন কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক মজাদার। আল্লাহ হাফেজ।